আমি যে তিনটা বছর ছিলাম মাটির নিচে জেলখানায়, সব মিলে আমার যদি কোনো সলিমদ্দি মামলা দিত, তিন বছর না তিন দিন পরেই বের হয়ে যেতাম। টাকা পয়সার জন্য নাকি লাগবে আপনার শুধু বলতেন, কারণ আমি এমন জায়গায় ছিলাম ওখানে টাকার অভাব ছিল না। আকিজ গ্রুপে বাংলাদেশে যদি তিনজন ধনী থাকে তার ভেতরে তারা একজন। যেহেতু কোনো সলিমদ্দি কলিমদ্দি দেয়নি, মামলা দিয়েছি সরাসরি রাষ্ট্র, এই জন্য বহুবার চেষ্টা চালিয়েছে মামলা জামিন করাতে। হাইকোর্টের বিচারপতি পর্যন্ত বলেছে আমার হাত বাঁধা, কিচ্ছু করার নেই। অথচ মামলাটাকে আমার ওয়াজ শুনে নাকি একজন উদ্বুদ্ধ হয়ে কাছে নিয়ে গেছে সংসদ ভাঙতে। জজ সাহেব পর্যন্ত গতকালকে আমার মামলা সব খারিজ করে দিয়েছে, অথচ এই জজই তিন বছর ট্রাইব্যুনাল চালিয়েছে। আমি কালকে বলতেও গেলাম, স্যার তিনটা বছর পর আজকে মামলা আপনি ঢিসমিস করে দিলেন, কাগজ ফেলে দিলেন যে যা কি বিচার করব, এর ভেতরে কোনো মাল ম্যাটারেস নেই, যা। আপনি এতদিন পর্যন্ত এটা দেখেননি? বললে হয়তো বলতো যে হুজুর কি করব, হাত বাঁধা। বিচার ব্যবস্থাটা একটু ইঙ্গিত দিলাম, বাকি জায়গাগুলো যে কত দুর্নীতিগ্রস্ত হয়েছিল তার প্রমাণ দেশের সবচাইতে বড় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। যে দেশের কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়, বাকিগুলো আর বলার অবকাশ রাখে? কোথায় পৌঁছিয়েছিল? আমার মামলার বাদী যেহেতু প্রধানমন্ত্রীর নিচে, আলেমদের মামলার বাদী উনি ছিল, এই কারণে আমাদের জামিন নেই। অপরাধ যাই করেন না কেন জামিন হবে না। অথচ এই মামলায় যদি রায়ও দিয়ে দিত সর্বোচ্চ তিন মাস আমি থাকতাম। তিন বছর কেটে গেছে, তারপরও নাকি স্বাদ মেটছে না। বলে এখনই ছেড়ে দেব, কি আইন দেখেন তো? আদালত দোষ আছে, আদালত দেখছে না, আমরা করব কি? আর গোপনে গোপনে বলে যে কি করবো, এই কয়দিনে হুজুর ছেড়ে ছাড়া পেয়ে যাবে, আর কিছুদিন থাক। জালেমরা যখন ক্ষমতায় থাকে, চেয়ারে থাকে, মনে করে আল্লাহ মনে হয় দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের চেয়ারে বসিয়ে রেখেছে। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন।
সূরা আলে ইমরানে আছে, জালেমরা ধারণা করে, মনে মনে করে আমাদেরকে আল্লাহ কল্যাণ করেন, ভালোবাসেন, মহব্বত করেন, এই জন্যই আমাদেরকে চেয়ারে বসিয়ে রেখেছে। আল্লাহ পাক বলেন না, ওদেরকে চেয়ারে বসিয়ে অপকর্মগুলো করার সুযোগ দিয়েছি যেন ওদের পাপ পরিপূর্ণ হয়ে যায়। বাস্তবতা এইটাই। এ ষোলো বছর বহু মহারথী চেষ্টা চালিয়েছে, কিছুই করতে পারে নাই। ছাত্রদের দ্বারা এটা হবে এদেশে কেউ কল্পনাও করে নাই। এগুলো শুধু ছাত্র না, আবাবিল পাখি যেমন আল্লাহ পাঠিয়েছিলেন, আমার মনে হয় এদের ভেতরে এরকম শক্তি আল্লাহ ভর করিয়ে দিয়েছে। লিয়াজদাদু ইসমা, কোরআন শরীফ একশো ভাগ সত্য। জালেমদের পাপ যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আল্লাহ পাক তার উপরে অ্যাকশন নেয়। অ্যাকশনটা কি? ওয়ালাহুম আযাবুম মুহিন, অপমানজনক শাস্তির ভেতরে একটার পরে একটা ফেলতেই থাকে। আপনি তাকান একটার দিকে একটা, দেখবেন এই আয়াত একেবারে খাপের খাপ মিলে যাচ্ছে। এদেশে যদি কিচ্ছু না হয়, কালামানিকের যা হয়েছে, জীবন আমার ধন্য হয়ে গেছে। এত অপমান একজন বিচারপতি হতে পারে, অথচ ওই লোকটার রায়ের কারণে কোরআনের পাখি সাইদি সাহেবের যাবজ্জীবন জেল হয়েছিল। ওর মন ভরে নাই, ও লিখেছিল না আমি ফাঁসি দিতে পারলাম না, আমি দুঃখে। মহান আল্লাহ পাক প্রতিশোধ নিয়ে এমন জায়গায় তারে পৌঁছিয়েছে, আমার মনে হয় এই বাংলাদেশে এত নিচে কাউকে আল্লাহ নামায়নি, ওর বিসি পর্যন্ত উড়িয়ে গেছে। একটা টকশো থেকে যেন টাপিং করে বলছে, হ্যাঁ তারপরে আমার বিসিতে মারবে। যারা যারা এই জুলুমের সাথে সম্পৃক্ত ছিল, আমি তো অন্যগুলোর কারণে হয়নি, যাদের কারণে হয়েছি এদেরকে যেন ছাড় দেওয়া না হয়। বিশেষ করে কাউন্টার টেররিজম বানিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে জঙ্গি আছে এই দেশে, এই ধোয়া তুলে বহু মানুষকে বিনা অপরাধে গুম করে রেখেছিল। এই মনিরুল, আসাদুজ্জামান, ডিসি মান্নান, এদেরকে যদি বিচার না করে এভাবে ছেড়ে দেন, কিছুদিন পরে দেখবেন এর পেট থেকে যেটা আসবে ওটা আরো বড় হারামি হবে। এটা আমি বানালাম। হযরত নূহ আলাইহিস সালাম দোয়া করেছিলেন, অকালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা।
হযরত নূহ একেবারে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত বলেছিলেন, মাবুদ, এ কাফেরদের একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন ছাড় না পায়, ওদেরকে তো তুমি শেষ করবা, ওদের বাচ্চারা যেন না থাকে, ওদের আন্ডা বাচ্চা যেটা থাকবে ওর পেট থেকে যারা আসবে পরবর্তীতে ওরাও তোমার বান্দাদেরকে বিপদগামী করবে। এই ষোলো বছরের রেজাল্ট এইটা, এদের পেট থেকে যেগুলো আসে ওইগুলো ডবল হারামি হয়। গতকালকে আমার সামনে তুলছিল হাজী সেলিমকে, ওই যে ফেরেশতি দেখলাম শয়তানও অত নিচে নামে নাই, মুখ দিয়ে কথা বের হয় না, নৌকা বলতে গেলে হৌকা বলে ফেলে, অথচ ওর চরিত্র কত খারাপ। কালকে মানুষ এই কোর্টে নেওয়ার সময় অনেকগুলো দেখিয়েছে। এ মুরব্বী মানুষ, শরীর চলে না, প্রতিবন্ধী শুনলাম, অবৈধ মেয়ে লোক ছাড়া ওর রাত কাটে না। তার নামের আগে দেখিয়েছেন হাজী সেলিম। এর অবস্থায় যদি এই হয় শরীর চলে না, যাদের শরীর অল্প একটু চলে তাদের অবস্থা কত নিচে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি যেটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছি, জালেমদের কোনো ছাড় আল্লাহ যখন দেয়নি, আমি অত দরদ দেখানোর দরকার নেই, কারণ জালেমদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আপনার কি মনে হয় আল্লাহ যার নিজের মামলার বাদী সে কার কাছে মুক্তি পাবে বলেন? আল্লাহ নিজে রায় দেবেন, নিজে বিচারপতি, নিজেই বাদী, ওর আর মাপ পাওয়ার, ক্ষমা পাওয়ার, ছাড় পাওয়ার কোনো সম্ভাবনা আছে? জালেম যারা ছিলেন তাদের দোসর যারা দুনিয়া শেষ করে ফেলেছেন, আখেরাত তো শেষই। ওয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, দুই নম্বরে আল্লাহ মামলা দেবে, কেস করবে তাদের বিরুদ্ধে। এই ভালো করে শুনুন, আল্লাহ নিজে মামলা দেবে, কেস করবে, অভিযোগ দায়ের করবেন দুই নম্বরে তাদের বিরুদ্ধে, যারা পৃথিবী শান্ত হয়ে যাওয়ার পরে আবার বিশৃঙ্খলা তৈরি করার জন্য বিদ্রোহ করে। এই পাঁচ তারিখের পর থেকে এই তিন তারিখ পর্যন্ত যেটা সাত আট বার হয়ে গেল, সংখ্যালঘু নাম দিয়ে হিন্দুদের দিয়ে চালিয়েছিল, কিন্তু হালে পানি দেয়নি। এক কথা বলে না কেন? এরপরে আনসারদের দিয়ে, তাও মানেনি। এদেশের জনগণ এবং ছাত্ররা সজাগ ছিল, এজন্য সব বলে দিয়েছে যে আমাদেরকে যেগুলো করাচ্ছে আপনি করতে গেলেন কেন? দেশটা তো বেশ শান্তই হয়ে যাচ্ছে। এদেশকে উপরে তোলার জন্য কিছু করার দরকার নেই, শুধু এই দরবেশের মতো যারা টাকা পাচার করেছে এই টাকাগুলো নিয়ে আসেন, এমনি দেশ দাঁড়িয়ে যাবে।
ছত্রিশ হাজার কোটি টাকায় দরবেশের, অথচ পদ্মা সেতু মাত্র বত্রিশ হাজার কোটি টাকা লেগেছে। ও টাকাগুলো আসলে ওরকম সেতু আরেকটা বানানো যাবে। দরবেশের অবস্থা যদি এই হয়, বাকি যেগুলো দরবেশ না ধরবেশ, তাদের অবস্থা কি বলেন তো? আমি কয়েকদিন আগেও বাইরের কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম, ওদের যে বেগম পাড়া দৃশ্য দেখলে চোখ কপালে উঠে যাবে, কি করেছে কি তারা। এই জন্য হাওয়া পাচ্ছেন আপনি আর লাফাচ্ছেন। আপনি যার বিরুদ্ধে বিদ্রোহ করছেন আমি তার পক্ষে না, কিন্তু আপনি জানেন বাস্তবতা কি। ইউনূসের বাবারও ক্ষমতা নেই জায়গায় টিকে থাকা, ওনার পেছনে যে দেওয়াল আছে আপনি জানেন। আমার এই যে মোবাইল দেখতে পাচ্ছেন, এটা কালকে আদালত দিয়েছে তিন বছর পর। এখানে যদি কল আসে সর্বোচ্চ জনাব তারেক জিয়ার পিএস অপু ভাই আমার সাথে জেলে ছিল তিন বছর, খুব বেশি হলেও উনি কল দিতে পারে, কথা বলছে না। সর্বোচ্চ বাংলাদেশে আমার মনে হয় খুব বেশি থেকে বেশি হলেও জামাত ইসলামের যিনি আমির আছে ডাক্তার শফিকুর রহমান, উনি দিতে পারে। আর ডক্টর ইউনূসের মোবাইলে কল আসে কোথা থেকে জানেন আপনি? ওনার মোবাইলে কল দেয় জো বাইডেন, বারাক ওবামা। টের পাচ্ছেন? আন্দাজে লাফাচ্ছেন? আমি শুধু ইঙ্গিত দিলাম, নিচে নামলাম না, আপনি আশা করি বুঝে ফেলেছেন। বাস্তবতা কিন্তু এইটাই। একটা হুঙ্কারে ভারত কিন্তু জড়সড় হয়ে গিয়েছিল। উনি যে বলেছিলেন ক্ষমতাটা পাওয়ার পরে যে সেভেন সিস্টার কিন্তু আস্ত রাখবো না, ওনার কথা না, ওটা ওনাকে দিয়ে বলা হয়েছে। ওরকম কথা আমি বললে কোনো গুরুত্ব দিত ভারত? এক কথা বলেন, ও কথাটা যার মুখ দিয়ে বেরিয়েছে তার মোবাইলে কল আসে কোন জায়গা থেকে আপনি টের পাচ্ছেন? মালয়েশিয়া ছিলাম কয়েকদিন আগে, ওখানে যাদের জাতীয় অনুষ্ঠান যেগুলো হয় সারা বিশ্ব থেকে যে দশজন মানুষকে ওরা দাওয়াত দেয়, তার ভেতরে বাংলাদেশে একজন শেখ হাসিনা। গোনাই ধরে না, ওখানে দাওয়াত পেয়েছে বাংলাদেশে দেশে ডক্টর ইউনূস, ভারত থেকে পেয়েছে শাহরুখ খান। এইরকম মানের সারা বিশ্বের ভেতরে দশজন মানুষের।